আন্তর্জাতিক সপ্তাহ ৮ থেকে ১৪ আগস্ট ২০২৪। ইন্দোনেশিয়ার নতুন রাজধানীতে মন্ত্রিসভার প্রথম বৈঠক। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো গত সোমবার প্রস্তাবিত নতুন রাজধানী নুসান্তারায় প্রথম মন্ত্রিসভার বৈঠক করেছেন। ৩২ বিলিয়ন ডলারের মেগা প্রকল্পটি সঠিক পথে রয়েছে বলে তিনি বিনিয়োগকারীদের আশ্বস্ত করেন। উইদোদো আগামী অক্টোবরে প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় শেষ মেয়াদ শেষ করবেন। এই দিন বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী সহ ৩৪ জন মন্ত্রী উপস্থিত ছিলেন। ইন্দোনেশিয়ার রাজধানী বর্তমান জাকার্তার উপর চাপ কমাতে প্রেসিডেন্ট জোকো নুসান্তারায় একটি বিকল্প রাজধানী প্রতিষ্ঠা করার উদ্যোগ গ্রহণ করেন। তবে বিদেশি বিনিয়োগ ও নির্মাণ কাজে বেশি সময় লাগায় প্রকল্পটি শুরু থেকে নানা প্রতিকূলতার সম্মুখীন হয়। জোকো উইদোদো সর্বোচ্চ দুই মেয়াদে দায়িত্ব পালনের পর বিদায় নিচ্ছেন। তিনি তার মন্ত্রীদের উদ্দেশ্যে বলেন, নতুন রাজধানী দেশের জন্য একটি ঐতিহাসিক নতুন অধ্যায় হিসেবে বিবেচিত হবে। তিনি আরও বলেন, নতুন রাজধানী নুসান্তারা হলো একটি ক্যানভাস, যার উপরে আমরা ভবিষ্যৎ আঁকতে পারি। যে কোনো দেশ চাইলেই শূন্য থেকে নতুন রাজধানী তৈরি করতে পারে না। বর্তমান রাজধানী জাকার্তা থেকে প্রায় ১২০০ কিলোমিটার দূরে বোর্নিও দ্বীপের একটি বনভূমিতে নতুন রাজধানীটি নির্মিত হচ্ছে। কৌশলগত কারণ ও দেশের সব অঞ্চলে সমানভাবে অর্থনৈতিক উন্নয়ন করার জন্যই দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম অর্থনীতির দেশে এই প্রকল্পটি হাতে নেয়। বর্তমানে দেশটির অর্থনৈতিক উন্নয়ন বহুলাংশে জাভা দ্বীপের উপর নির্ভরশীল। জিডিপির ৫৮%ই আসে জাভা দ্বীপ থেকে। জোকো উইদোদো এই প্রকল্পে পর্যাপ্ত বিদেশি বিনিয়োগ প্রাপ্তির ব্যাপারে আত্মবিশ্বাসী। তিনি বিশ্বাস করেন, নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাওয়া প্রবাও এই প্রকল্প কাজ চালিয়ে যাবেন। ২০শে অক্টোবর প্রবাওর দায়িত্ব নেওয়ার কথা রয়েছে। বৈঠক শুরুর আগে প্রবোও সাংবাদিকদের বলেন, অন্তত আমি এই প্রকল্পের কাজ চালিয়ে যাব, যদি সম্ভব হয় তবে আমি এটি শেষ করব। তিনি আরও বলেন, আমরা জানি নতুন রাজধানী তৈরি করা কোনো সহজ কাজ নয়, এটি একটি সময় সাপেক্ষ ও জটিল কাজ। পাকিস্তানের গুপ্তচর সংস্থার সাবেক প্রধান ফায়াজ হামিদ গ্রেফতার। আচরণবিধি ভাঙ্গার দায়ে গত সোমবার গুপ্তচর সংস্থা আইএসআইয়ের সাবেক প্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ফায়াজ হামিদকে গ্রেফতার করেছে পাকিস্তান সেনাবাহিনী। পাশাপাশি তার বিরুদ্ধে সামরিক আদালতে বিচার শুরুর প্রক্রিয়া শুরু করা হয়েছে। আর এই খবর ছড়িয়ে পড়তে তোলপাড় পড়ে গিয়েছে গোটা দেশে। পাকিস্তানের ইতিহাসে এই প্রথম গুপ্তচর সংস্থার শীর্ষ পদে থাকা কোনো কর্মকর্তাকে গ্রেফতার করা হলো। পাকিস্তান সেনাবাহিনীর সবচেয়ে দুঁদে কর্মকর্তা হিসেবে পরিচিত ছিলেন লেফটেন্যান্ট জেনারেল ফয়াজ হামিদ। ২০১৯ সালের জুন মাসে তিনি দেশের সেনা গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের প্রধানের দায়িত্ব নেন। ২০২২ সালের নভেম্বর মাসে তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের কাছে সেনাবাহিনীর তরফে বাহিনীর দুই শীর্ষ পদে যে ৬ কর্মকর্তার নাম সুপারিশ করা হয়েছিল তাতে ফয়াজ হামিদের নাম ছিল, কিন্তু সেনাবাহিনীর দুই শীর্ষ পদে তার নাম বিবেচিত হয়নি। ফলে সেনাবাহিনী থেকে ইস্তফা দেন তিনি। পাকিস্তানে রাজনৈতিক পালাবদলের পরে ইমরান খান প্রধানমন্ত্রী হওয়ার পর তার সাথে ঘনিষ্ঠ হয়ে ওঠেন ফায়াজ। দুর্নীতির মামলায় সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ও তার কন্যা মারিয়াম নওয়াজের তথ্য প্রমাণ জোগাড়ের ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিয়েছিলেন প্রাক্তন আইএসআই প্রধান। যদিও আইএসআই প্রধান হিসেবে বেশ কিছু বিতর্কিত কাজকর্মের জন্য ফায়াজকে সতর্ক করে দিয়েছিলেন পাকিস্তান সুপ্রিম কোর্ট, এমনকি কড়া ব্যবস্থা নেওয়ার জন্য সেনাবাহিনীকে নির্দেশও দিয়েছিলেন। তো হামাস নেতা হানিয়ার ছেলেদের সাথে সাক্ষাৎ এরদোগানের। সম্প্রতি ইরানে নিহত ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরো প্রধান ইসমাইল হানিয়ার দুই ছেলে গত শনিবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে দেখা করেছেন।
আব্দুস সালাম ও হাম্মাম হানিয়া এরদোগানের প্রথম অতিথি হিসেবে ছিলেন, কারণ প্রেসিডেন্ট দক্ষিণের আদানা প্রদেশ থেকে ইস্তাম্বুলে এসেছিলেন। সেখানে তিনি একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। ন্যাশনাল ইন্টেলিজেন্স অর্গানাইজেশনস MITর প্রধান ইব্রাহিম কালিন এবং প্রেসিডেন্টের প্রধান উপদেষ্টা সেফার তুরানও উপস্থিত ছিলেন। বৈঠকের সময় এরদোগান হানিয়ার জন্য তার সমবেদনা জানান। প্রয়াত ফিলিস্তিনি নেতা ১৩ সন্তানের পিতা এই মাসের শুরুতে ইসরায়েলি বিমান হামলায় তিন ছেলেকে হারিয়েছিলেন। হানিয়া, যিনি প্রায়শ তার জীবনের হুমকির কারণে এবং ইসরায়েলি আক্রমণ বন্ধ করার জন্য কূটনৈতিক প্রচেষ্টার জন্য ব্যাপক ভ্রমণ করতেন, তিনি গত ৩১শে জুলাই তেহরানে নিহত হন, যেখানে তিনি দেশটির নির্বাচিত প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। তাকে হত্যার পর তুরস্কে দেশব্যাপী সংহতি সমাবেশের আয়োজন করা হয়েছিল। যদিও এরদোগান কাতারে হানিয়ার দাফনে যোগ দেননি, তার জায়গায় তুরস্কের প্রতিনিধিত্ব করেছিলেন পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। হামাসকে তুরস্ক একটি মুক্তি আন্দোলন হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং আঙ্কারা প্রায়শই পশ্চিমকে সন্ত্রাসী হিসেবে অভিহিত করে এবং গাজা উপত্যকায় ইসরায়েলের নির্বিচার আক্রমণকে সমর্থন দেওয়ার জন্য নিন্দা করে। হানিয়ার হত্যার বিষয়ে তার প্রথম বার্তায় এরদোগান ইহুদিবাদী বর্বরতার দ্বারা এক ভাইয়ের অবিশ্বাস্য হত্যার নিন্দা করেছেন। কুরস্ক থেকে সাধারণ মানুষকে সরিয়ে নিয়ে যাচ্ছে রাশিয়া। ইউক্রেনের সেনাবাহিনী কুরস্কের ৩০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে। এই পরিস্থিতিতে গভর্নর ওলেক্সি স্মিরনভ বলেছেন, যেসব জায়গা সাধারণ মানুষের পক্ষে নিরাপদ নয় সেখান থেকে তাদের সরিয়ে নেওয়া হচ্ছে। ইউক্রেনের সেনাবাহিনীর সঙ্গে রাশিয়ার সেনাবাহিনীর লড়াই চলছে। রাশিয়ার মিডিয়া জানিয়েছে, ইউক্রেনের সেনাবাহিনী ঢুকে পড়ার পর কুরস্ক থেকে ৭৬,০০০ মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া যাওয়া হয়েছে। দিন কয়েক আগে কুরস্কে ইউক্রেনের সেনাবাহিনী ঢুকে পড়ে বলে রাশিয়া জানিয়েছিল। তারপর কুরস্কে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি গত রোববার সন্ধ্যায় বলেছেন, রাশিয়া এই কুরস্ক থেকে প্রায় ২,০০০ বার সীমান্ত পেরিয়ে ইউক্রেনে হামলা করেছে, তার একটা ন্যায্য প্রতিক্রিয়া দেখানো হয়েছে। তিনি দৈনিক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেছেন, রাশিয়া গোলা, মর্টার, ড্রোনের মাধ্যমে আক্রমণ করেছে, এই আক্রমণের একটা ন্যায্য প্রতিক্রিয়া দরকার ছিল। একদিন আগেই কুরস্কে তাদের সেনা অভিযানের কথা স্বীকার করে নেয় ইউক্রেন। ডোনেস্কে রাশিয়া হামলা চলেছে বলল রাশিয়া। ইউক্রেন রাশিয়ার সেনা ডোনেস্কে আক্রমণ করেছে এবং এখন পোকরভস্ক শহরকে ঘিরে লড়াই চলছে বলে ইউক্রেন জানিয়েছে। ইউক্রেনের সেনাপ্রধান দাবি করেছেন, গত রোববার ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার ২৬টি প্রচেষ্টা প্রতিহত করতে পেরেছে। ইউক্রেনের দাবি, রাশিয়ার সেনাবাহিনী টরেস্ক শহরের দিকেও এগোবার চেষ্টা করছে, সেখানে বারবার বিমান হামলা করছে রাশিয়া। রাশিয়ার মিডিয়া জানিয়েছে, গত রোববার সন্ধ্যায় সরকারি পরমাণু সংস্থা জানিয়েছে, রুশ নিয়ন্ত্রিত জাপোরোজিয়া পরমাণু কেন্দ্রের কুলিং প্লান্টের আগুন নিভে গেছে। ইউক্রেন ও রাশিয়া একে অপরকে এই আগুন লাগার জন্য দায়ী করেছিল। রাশিয়ার অভিযোগ ছিল, ইউক্রেনের আক্রমণের ফলে আগুন লেগেছে, আর ইউক্রেন জানিয়েছে রাশিয়ার অন্তর্ঘাতের জন্য আগুন লাগে। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি জানিয়েছে, কোনো রকম অস্বাভাবিক তেজস্ক্রিয়তা লক্ষ্য করা যায়। জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় ইরানকে সমর্থন করে চীন। হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার বিষয়ে তেহরানের প্রতিশ্রুতির মধ্যে ইরানের চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, সার্বভৌমত্ব, নিরাপত্তা ও জাতীয় মর্যাদা রক্ষায় ইসলামী প্রজাতন্ত্র ইরানকে সমর্থন করে চীন। গত রোববার ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানির সাথে এক ফোনালাপে ওয়াং ই এ কথা বলেন। তিনি তেহরানে হামাস প্রধানের হত্যার বিরুদ্ধে বেইজিংয়ের পক্ষ থেকে আবারও নিন্দা জানান। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে এই তথ্য তুলে ধরেছে। ওয়াং ই বলেন, তেহরানে হানিয়াকে শহীদ করার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েল ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছে। চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, হানিয়ার হত্যাকাণ্ড গাজা যুদ্ধবিরতির আলোচনা প্রক্রিয়াকে সরাসরি ক্ষতিগ্রস্ত করেছে এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। গত 31শে জুলাই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে অবস্থান করার সময় হানিয়াকে শহীদ করে ইহুদিবাদী ইসরায়েল। এর বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান।